পৃথিবীতে প্রথমত আশা।
কমেন্টস আসবে বুড়ি বুড়া হয়ে গেছে,
যাদের হাত ধরেই shakib khan আজ মেগাস্টার, আমরা তাদেরকে প্রায় সময় কমেন্টসে বলি বুড়ি বুড়া হয়ে গেছে, অথচ shakib khan কিভাবে আজ মেগাস্টার হয়েছেন, এপার ওপার জনপ্রিয় হয়েছেন। অভিনেত্রী রত্না কবিরের সঙ্গে শাকিব খানের বাইশটিরও বেশি সিনেমা রয়েছে।
তৃতীয় কারণ।
সম্প্রতি একটি সাক্ষাৎকারে অভিনেত্রী রত্না কবির তিনি বলেছেন, যারা বেকার হয়ে গেছে, যারা কাজ খুঁজে পাচ্ছেন না,
তাদের মেধা আছে কিন্তু তারা কাজ করার সুযোগ পাচ্ছে না।
অনেক মেধা আছে কিন্তু তাদেরকে এখন আর কোনো সিনেমা বা নাটকে ডাকা হচ্ছে না। বিশেষ করে নব্বই দশকের বা আজ থেকে বিশ বছর পূর্বে যারা সাদা কালো পর্দায় ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিল, যাদের সিনেমা দেখার জন্য সাদা কালো টেলিভিশনেও এন্টেনিয়ার লাগিয়ে মানুষ সিনেমা দেখত, তাদেরকে এখন ডাকা হচ্ছে না। প্রত্যন্ত অঞ্চল থেকে এখন ছেলেমেয়েরা ভিডিও তৈরি করছে। এই অভিনেত্রী তিনি বলেছেন, আমরা প্রায় সময় দেখি আমরা সহশিল্পী বা শিল্পীদেরকে ডাকা হচ্ছে না, কিন্তু যারা একসময় আমাদের ভিডিও দেখতো তারা এখন কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে। বেকার শিল্পীদের নিয়ে নতুন সম্ভাবনার আশার তৈরি করলেন এই নায়িকা। তিনি বলেছেন তাদের ও কর্মস্থল তৈরি করা হবে। অপু বিশ্বাস, shakib khan, ratna khabir তারা একই শ্রেণীর নায়িকা। আজ ratna khabir তাদের নামগন্ধই নেই। অনেকেই বলেন রূপালী পর্দা থেকে তারা সরে গেছেন, না দর্শকের মহলে জনপ্রিয়তা নেই তাই তারা আসতেছেন না। অ্যাকচুয়ালি তারা কাজ কমিয়ে দিয়েছেন বলেই আজ ওই জায়গাটা দখল করে নিয়েছে কন্টেন্ট ক্রিয়েটররা। বিভিন্ন ব্লগাররা দেখা যাচ্ছে তারা ফানি ভিডিও তৈরি করছেন, নাটক তৈরি করছেন, গান করছেন, যেখানে অনেক অভিনেতা অভিনেত্রীরাই দূরে সরে গেছেন, যার ফলে আজ চলচ্চিত্র জগতে নায়িকাদের এমন বেহাল পরিণতি। অনেকে কাজ খুঁজে পাচ্ছে না, প্রমোশনে সময় দিচ্ছেন, অনেকে বিজ্ঞাপনে সময় দিচ্ছেন, অনেকে বিজনেস নিয়ে ব্যস্ত সময় পার করছেন, অনেকে ফেসবুকে সময় দিচ্ছেন,
তো এতে করে কিন্তু সব শিল্পী বেকার হয়ে যাচ্ছে।
যার ফলেই অভিনেত্রী ratna khabir তিনি বলেছেন, আমি যে ভাবনা ভাবতেছি সেটা হলো যারা মেধা আছে কিন্তু কাজ খুঁজে পাচ্ছেন না, আমি চাই তাদেরকে কাজ দিতে, আমরা যদি চেষ্টা করি তাহলে ফুটিয়ে তুলতে পারবো। তিনি বলেছেন মিডিয়া জগতে যারা আছেন, দর্শক যারা আছেন, আপনাদের উচিত আমাদের এই নিউজটা সবাইকে পৌঁছে দেওয়া। যারা কাজ করতে চান,
আমার এই চ্যানেলটি, আমার এই কাজগুলোর সাথে থাকবেন।
নতুন যারা আছেন, যারা কাজ করতে চান, তাদেরকেও কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন এই নায়িকা। তিনি চেষ্টা করতেছেন, যারা জোরে গেছেন, ভাবতেছেন আমাদের বয়স শেষ, বা যারা নতুন আছেন, উঠতি বয়সের অনেক কন্টেন্ট ক্রিয়েটর, টিকটকার বা অভিনেতা অভিনেত্রী হতে চান, তাদেরকে নিয়েও এই নায়িকা একটি প্ল্যাটফর্ম তৈরি করেছেন।
হয়ে গেছে। সাকিব কিন্তু আমার সিনিয়র, আমার।
সেখানে ইউটিউব চ্যানেল ratna khabir নিত্য নতুন নাটক, শর্ট ফিল্ম তিনি তৈরি করবেন। এই অভিনেত্রী একসময় শাকিব খানের সঙ্গে সিনেমা করে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিল। অনলাইনে তিনি চাচ্ছেন আবারও প্ল্যাটফর্মটা পাকাপোক্ত করতে। এখন দেখা যায় shakib khan বুবলি ছাড়া অন্য কোনো নায়ক বা নায়িকার সিনেমা দেখতে যাচ্ছেন না ভক্তরা। যেখানে সিনেমায় করছে না ভক্তরা কীভাবে দেখতে যাবেন? বা অনেকেই বলেন তারা আনফিট হয়ে গেছে, কেউ মোটা হয়ে গেছে, কেউ সিনেমা ছেড়ে দিয়েছে, কেউ স্বামী দিচ্ছে না সিনেমা করার জন্য। এরকম চিন্তাভাবনা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।